আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব এক ধরনের বুটের ডাল, একটু অন্যভাবে রান্না হবে। বলছি আপনি যে আমি এটা একটু আমাদের পাশের প্রতিবেশী একটু হিন্দু ফর্মুলায় রান্না হবে আর কি। যাই হোক, তার জন্য আমি কতগুলো বুটের ডাল প্রায় ঘন্টা দুয়েক ভিজা রাখছিলাম, একটু ফুলে উঠছে, মানে ফুলে উঠছে মানে দেখবো বুটের ডালটা চাপ দিলে ভিতরে যাতে কোনো শক্ত জিনিস না থাকে, কামড় দিয়েও দেখা যাবে, ওটা আমি দিলাম। তার মধ্যে আমি পানি দিব, খুব বেশি ফুটাবো না এটা। আর এতে দিব হচ্ছে লবণ। এতে কিছু লবণ দিয়ে আমি এটাকে একটু ফুটাবো। লবণটা একটু টেস্ট করে দেখি, মোটামুটি চলবে, পরে লাগলে আরও দেওয়া যাবে। ডালে চোকরা টোকরা থাকলে থাক, দু চারটা পোকাও থাকতে পারে, ওরা তো ডাইলি খাইছে, ওই প্রোটিনই পাবো আমি, অসুবিধা নাই, পোকায় ভিটামিন আছে। ফুটে উঠলে এরকম ফেনা উঠবে, ফেনা কত যতদূর পারি ফেলায় দিব। আর জালটা একটু কমায় দিব, অল্প জালে এটা আধা সিদ্ধ, মানে প্রায় আধা কি পৌনে সিদ্ধ মানে করবো আর কি। এটা আবার রান্না করতে হবে, জালটা কমায় দিব। ফেনাগুলো রাখলে উতলায় পড়ে যাবে, সম্ভাবনা থাকে আর কি। প্রায় 15-20 পরে ডালগুলো ভাঙে নাই, মোটামুটি সিদ্ধ হয়েছে, হালকা একটু শক্ত আছে, এই যে চাপ দিলে এরকম যখন হবে তখন আমি এইটাকে সরায় রাখবো। এখন একটা প্যানে, সসপ্যানে আমি তেল দিয়ে এতে একটা তেজপাতা, একটা শুকনো মরিচ ভাঙ্গা, তিনটা এলাচি, একটু ফোড়ন দিব। একটু ফোড়ন দিয়ে তারপরে এর মধ্যে আমি পেঁয়াজগুলা দিব, রসুনগুলা দিয়ে দিব। রসুন আস্তে আস্তে এগুলো গলে যাবে আলটিমেটলি। দেশি রসুন তো কোয়াগুলো আস্তে রাখে চাচ্ছি। আর এই ডালগুলাকে আমি পাশের চুলায় চুলে গরম রাখছি, আপনারা বাষ্প টাষ্প হয়তো দেখতে পারতেছেন, কারণ ওটাকে গরম রাখতে হবে।
আমি পেঁয়াজ এত না দিলেও পারতাম, আমি একটু বেশি পেঁয়াজ খাই সেজন্য বেশি পেঁয়াজ দিচ্ছি, খায় নেই আর কি। একটু ভাজা হইলে এই পেঁয়াজগুলার সাইড একটু লালচে লালচে হইলে এর মধ্যে আমি অল্প একটু লবণ দিব, বেশি না, লাগলে পরে দিব। লবণটা দিয়ে যে হলুদের গন্ধটা, হলুদের রংটা ভালো হয়। এর মধ্যে আমি 1 চা চামচ করে হলুদ, জিরা, ধনিয়া তিনটাই আছে, প্রত্যেকটা 1 চামচ করে এটা দিয়ে দিব। মিনিট খানেক ভেজেই এর মধ্যে, মিনিট খানেক কোনো আধা মিনিট প্রায় ভেজে আমি এর মধ্যে এই কাঁচামরিচ কটা ফালি করা ছিল দিয়ে দিলাম, আর একটু 1 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে নেড়ে চেড়েই তার মধ্যে আমি ওই ডালগুলা অথবা ডালগুলা যেটাই হোক একই জিনিস এর মধ্যে দিয়ে দেবো। আগে বলছি ডালগুলাকে আমি পাশের চুলায় গরম রাখছিলাম, ঠান্ডা হয়ে গেলে আবার হয়তো দেরি লাগতো অথবা শক্ত হয়ে যায় মাঝে মাঝে। এখন এটাকে ঢেকে জাল দিব কতক্ষণ। এরকম ফুটে উঠলে অথবা যেরকম করেই ফুটুক, এরকমই সবাই ফুটে, সবগুলোই ফুটে, জালটা আমি একটু অল্প আঁচে দিব যাতে এটা সিদ্ধ হয়ে যায়, প্লাস ঝোলটা একটু মাখা মাখা হয়ে যায়। আবার ঢেকে দিই, বাইরে থেকে দেখতে পারতেছি, অসুবিধা নাই। প্রায় 15-20 মিনিট পরে, ও মা, 15-20 পরে এই যে দেখেন ডালগুলো সব গলে গেছে মোটামুটি, একটু ঝোল ঝোল আছে। এখনই আমি জালটা বন্ধ করে দিব, কারণ এই পানিটুকু শুকায় যাবে একটু পরে। আর কোনো বাগাটার কোনো কিছুই দেওয়া দরকার নেই, কোনো জিরার গুঁড়া মুড়া ছিটানোর প্রয়োজন নাই, এমনি ঠান্ডা হইলেই এগুলো টেনে যাবে। আমি একটু খেয়ে দেখছি, এটা অদ্ভুত একটা স্বাদ। এটা বললাম যে আমি যে থাকি তার পাশে, আমার পাশে যারা থাকে, এটা একটা হিন্দু রেসিপি। আগামী দিন আমি আরেকটা দেখাবো তাদের। তো অনেকে জিজ্ঞেস করে, আমি হিন্দু কিনা, না, কিন্তু আমার বন্ধু বান্ধব সবাই হিন্দু, একসাথেই বড় হয়েছি আমরা। দেখেন আমি চুলা বন্ধ করছি 30 সেকেন্ডও হয় নাই, তার মধ্যেই মোটামুটি পানি টানা শুরু করছে। এটা এইভাবেই একটু পানি টেনে যায়, মানে ঝোলগুলো যা থাকে ডালটা মোটামুটিভাবে শুকায় যাবে, কিছুটা শুকনা শুকনা হয়ে যাবে। এই হয়ে গেল আমার বুটের ডাল রান্না, ডাল যেটা বলেন না কেন। একটা কথা বলি, আমাদের মতো টেস্ট না, এটা অদ্ভুত সুন্দর একটা টেস্ট। এটা আমাকে বলতেছিল, কিন্তু আমি অত পাত্তা দিইনি, কিন্তু এখন দেখলাম যে আসলে এদেরকে দিয়ে আমার রান্নাগুলো শেখা উচিত। আরও দুইটা রানবো এবং একটা মুড়ি ঘন্ট অনেক কিছু দেখাবে আর কি। আপনাদের কারো যদি কোনো স্পেশাল রিকোয়েস্ট থাকে যে হিন্দুদের রান্নাগুলা নিরামিষ কিংবা মাছ কেমন করে রান্না করে আমাকে কমেন্টে জানাইতে পারেন, আমি চেষ্টা করবো তাদেরকে দিয়ে এগুলো করার জন্য। কিন্তু খুবই মজার এই ডালটা। তো দেখেন কত সহজে এভাবে তৈরি করা যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।